2002 সালে যেই এক্সারসাইজটা হতে 2 বছর সময় লেগেছে, সেটা কোন জাদুমন্ত্র বলে 2 মাসে হবে আমরা জানি না। এখানে বিজেপির প্রতিনিধি শতরূপাদি বললেন যে এখন ডিজিটাইজেশনের যুগ। আপনার মনে থাকবে ওই ব্যাঙ্গালোরের একটা পার্টিকুলার কনস্টিটিউয়েন্সি ডেটা যখন চাওয়া হয়েছিল তখন তাকে ডিজিটাল ডেটা দেওয়া হয়নি, সফট কপি দেওয়া হয়নি, গাদা গাদা হার্ড কপি দেওয়া হয়েছিল। মানে ইলেকশন কমিশনের উদ্দেশ্যটাই খুব পরিষ্কার। যে কথা সুমনবাবু বলছিলেন একদম সঠিক কথা। এর আগে লালকৃষ্ণ আদবানি প্রপোজাল এনেছিলেন, তখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং, যে চিফ ইলেকশন কমিশনার যে হবে সেই জায়গাটা যেন নিরপেক্ষ থাকে, তার জন্য দেশের প্রধানমন্ত্রী, এলওপি এবং সিজেআই মিলে এই কনস্টিটিউশন তৈরি হয়েছিল, এই বডি ফর্ম হয়েছিল। এবং ঘটনাচক্রে যেই বিজেপির প্রপোজাল অনুযায়ী হয়েছিল, পরে যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় এলেন তিনি নিজেই সেটাকে বদলে দিয়ে নিজে এবং ক্যাবিনেটের আরেকজনকে নিয়ে কার্যত 2-1 ভোটে যাকে ইচ্ছে তাকে ইলেকশন কমিশনার করা যাবে। এ পর্যন্ত থাক। আমি শুধু ভাবছিলাম ওই মাঝখানে টিভিতে একটা বিজ্ঞাপন দেখাতো জনপ্রিয়, ওই একটা তালমিছরির বিজ্ঞাপন, খাঁটি তালমিছরি কি করে চেনা যায় ছবি আর সই দেখে। আমি বুঝতে পারছিলাম না যে অরিজিনাল সহি বিজেপিকে। এখানে অভ্র বলছে কোনো ভয় নেই, অভ্র সহি বিজেপি না অসীম সরকার সহি বিজেপি? যে বলছে একজন মতুয়ার নাম বাদ গেল বিজেপিকে পর্যন্ত ছেড়ে কথা বলবো না।
আমি একটু বলি।
না, এটা একদম না,
শতরূপা প্লিজ প্লিজ
এই এই এই
তাহলে সঠিক তৃণমূলকে?
please
আমারও
অরূপ, অভ্র, এক second.
please please Shatarupa, আমার বলা হয়নি, আমি কারুর বলার মাঝখানে
প্রশ্ন আছে, আমারও প্রশ্ন আছে অরূপদা।
শুনে
বিশ্বদা, আমি
বলিনি।
নি,
একটু বলবো,
আপনি আপনার বলার সময় বলবেন, আপনার বলার টার্ম হয়েছে, আবার যখন আসবে বলবেন।
শুনবো শুনবো শুনবো। হ্যাঁ,
দ্বিতীয় কথা, আমি তো বলছি যে সহি বিজেপিকে ছবি আর সই দেখে চিনতে হবে। অভ্র সহি বিজেপি না অসীম সরকার সহি বিজেপি, শতরূপা সহি বিজেপি না শান্তনু ঠাকুর যে গ্রুপ লিভ করছে বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপ সে সহি বিজেপি, যারা উদ্বেগ প্রকাশ করছেন মতুয়াদের নাম বাদ যাবে বলে। দ্বিতীয় কথা, এই যে বলা হচ্ছে যে আসামে কেন হবে না ইত্যাদি ইত্যাদি, আমরা তো বলিনি ভাই, আপনারাই বলেছেন এক দেশ এক ভাষা এক নিশান এক ইলেকশন। কাদের ডায়লগ? গাল ভরা ডায়লগ, আপনাদের ডায়লগ। তাহলে এসআইআর এর বেলা এক এসআইআর কেন হবে না? কেন ত্রিপুরা বাদ যাবে? আসলে নিজের বেলা আটিসুটি, বাংলা দেখলে দাঁত কপাটি। এই বাংলা বিরোধী জমিদারদের বাংলার
একটু বলি এবার।
বলুন।
মানুষ।